Kumbh, Mahakumbh, সাগর মেলা, জয়দেব মেলা, স্নান করা, পাপ ধুয়ে মুছে ফেলা, সবই ঠিক, সবই হয়। কত কত সাধু সন্ত, সন্ন্যাসী, নাগা বাবা, কত রকমের প্রণাম, ভক্তি, বিশ্বাস, সব মিলিয়ে এক চিরন্তনী প্রথা টেনে নিয়ে যায় ওই মহামিলনের তীর্থক্ষেত্রে। বারবার যেতে চায় মন, ছটফট করে ওঠে প্রাণ। হৃদয় জুড়ে যিনি আছেন সেই তো যায়। একেবারে দেহ খাঁচাটি নিয়ে স্নান সেরে পাপমুক্ত হয়ে আবার সেই সংসারে ডুব দিতে হয়। যারা সংসারী শেষমেশ ডুব দিলেন সংসারে, এবার তো চেষ্টা করুন পাপ যেন আর না হয়। বারবার পাপ করে স্নান করতে যাবেন, কতদিন পাপ ধুতে মহাকুম্ভ সাগর যাবেন, কতদিন পারবেন? খাঁচাটা জং ধরবে, নড়াচড়া করলে ভেঙে পড়বে। তাহলে এবার শান্ত হয়ে সৎ পথে, সৎ চিন্তা ভাবনায় সংসার সাগরে ডুবে থাকুন। সাধু সন্ত বাবাদের আন্তরিক শ্রদ্ধা জানান। দেবদেবী পুরাকালে কাড়াকাড়ি করে অমৃতকে রক্ষা করেছেন। দু চার ফোঁটা পড়েছিল, সেটা মনে করে যেমন ডুব দিতে যাচ্ছেন, কিছু তো পাচ্ছেন ঠিকই। এবার সংসার সাগরেই রয়েছে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, আর আছে মণিমুক্তার চেয়েও দামি স্নেহ, মমতা, মায়া, মোহ, দয়া, ক্ষমা, ধীতি, আশীর্বাদ, অভিশাপ, ইচ্ছা শক্তি, আনন্দ, যেগুলো দিয়ে জয় করা যায় জগৎ, জয় করা যায় মহাজগৎ। কি চাই? সবই সংসারে থেকেই। মুঠো মুঠো করে আত্মারাম ঝোলায় ভরে আনন্দে জীবন মুক্ত হন। বাকি যারা রয়ে যাচ্ছে তাদের দিয়ে যান ভালোবাসার অর্ঘ্য, জ্ঞান ভাণ্ডারটি। ওরা ওটা নিয়ে বিশ্ব জয় করবে। আশীর্বাদ করুন ওরা যেন পথভ্রষ্ট না হয়। আমি সত্যানন্দ সাধু বাবা আপনাদের সামনে এটুকু।
নমস্কার, আমি সাধু বাবা। আজ আপনাদের সামনে, আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, কারণ স্নান টান করলেন, হ্যাঁ, সংক্রান্তি গেল, কুম্ভ, মহাকুম্ভ, সাগর মেলা, জয়দেব মেলা, হ্যাঁ, চান টান করে পাপ মুক্ত হলেন, খুব সুন্দর। এবার সাবধান, আর যেন পাপ না হয়। হ্যাঁ, মেলায় গেলেন, অনেক লোক দেখলেন, চান করলেন, পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। এবার শান্ত, স্নিগ্ধ, সহজ, সরল, সুন্দর মন নিয়ে সংসার সাগরে ডুবে যান। সেখানে রয়েছে অনেক কিছু, তাই না? শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, হ্যাঁ, স্নেহ, মায়া, মমতা, কত কি, আশীর্বাদ, অভিশাপ, আনন্দ, দয়া, মায়া, সব কিছু। তাহলে এই এত কিছু আছে, সেগুলো নিয়ে সংসারে থেকে একদম শুদ্ধ বুদ্ধ হয়ে কাজ করে চলুন। দেখুন, কুম্ভ চলছে, কবে কোনো এক সময় দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে অমৃত ভাণ্ড নিয়ে কত কাড়াকাড়ি, হ্যাঁ, দু চার ফোঁটা এখানে ওখানে পড়ে গেছিল। আপনারা গল্পে শুনেছেন, ছুটে চলেছেন সাগর পাড়ে মহাকুম্ভে, হ্যাঁ, স্নান সারতে, কি না সেই অমৃতের স্পর্শ পেতে। অমৃত কোথায়? হ্যাঁ, আপনার মধ্যে যে রয়েছে তিনি স্বয়ং ব্রহ্ম, তিনিই তো যাচ্ছেন দেহ খাঁচাটাকে সঙ্গে নিয়ে, এবার খাঁচা সদ্যে নিজে ডুব দিচ্ছেন, তাই না? হ্যাঁ, এইবার দেখুন, এটা বাড়ি মজার কথা, সেই দেবতাদের সঙ্গে যে অসুরদের যুদ্ধ, সেই যুদ্ধ কি আজও থেমেছে? থামেনি গো, আজও চলছে। হ্যাঁ, কারাকারি আজও। গোটা সংসারটাকে কত মন্থন করছে, একদিকে মানুষ নামধারী দেবতারা, আর একদিকে আমরা নিজের স্বার্থে বলছি অমানুষের দল, ওই জঙ্গি গোষ্ঠী, হ্যাঁ, যারা এখানে ওখানে বোমা ফাটাচ্ছে, হত্যাকাণ্ড, এই নানান রকম অশান্তির বাতাবরণ বইয়ে দিচ্ছে আমাদের এই পবিত্র সংসারে, আমাদের এই পবিত্র দেহমনের মধ্যে। কি করব আমরা? হ্যাঁ, জয় তো আমাদের নিশ্চয়ই হবে, তবে বুঝিয়ে তোদের পারা যায় না, ওদের মধ্যে তো সেই জ্ঞান নেই।
যা আছে তা প্রতিহিংসামূলক, তাই না? হ্যাঁ, কেড়ে নেবে, ছিনিয়ে নেবে, আমাদের জ্বালাতন করবে, কি চলছে বলুন তো? হুম, এসব করে কি হবে ওদের, কি পাবে ওরা? আর যারা এসব করে বেড়াচ্ছে তাদের জীবনের মূল্য কি? তারা কি এটুকু ভেবে দেখছে না, বুঝছে না? সত্যিই তাই, বুঝছে না। আমিও বক বক করছি আপনাদের সামনে, অনেক কিছু বলছি, অনেক কিছু বলার চেষ্টা করছি, কিন্তু সবাই কি বুঝছে না? সবাই জানছে, শুনতে হয় শুনছে, মোবাইলে দেখতে হয় দেখছে, ওইটুকু, তার বেশি আর কিছু হচ্ছে না। সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ, হয়তো দু লাখ লোকের মধ্যে দুটো লোকের জ্ঞান হচ্ছে, আবার ভুলে যাচ্ছে। কেন না চাপে। এই যে চাপ, পরিবেশ, পরিস্থিতি, পরিজন, হ্যাঁ, এই চাপ কাটিয়ে উঠতে পারছে না। কেন গো? না আমরা সঠিক শিক্ষা এখনো শিক্ষিত হতে পারিনি, জ্ঞান আমাদের সীমিত, তাই বুঝেও বুঝতে পারছি না। ভালো জিনিসগুলো আমরা সবসময় নিতে পারছি না, তাই ভালো জিনিসগুলো কবে নিতে পারবো, কবে বুঝতে পারবো, তার জন্যই তো এত ছুটি ছুটি। হ্যাঁ, যদি বুঝতে পারি, যদি জ্ঞান হয়, যদি পবিত্র হই, তাহলে মনে হয় জ্ঞান হবে, হ্যাঁ, তাহলে হয়তো বুঝতে পারবো। এই ভেবে যাচ্ছি ডুব দিতে, হ্যাঁ, ডুবছি উঠছি, সেই আবার ডক ডক করে বাড়ি ফিরে এলাম। এসে সংসার সাগরেও ওই উঠছি ডুবছি উঠছি ডুবছি উঠছি, এই করছি, তাই না? যাই হোক, আমি এই নিয়ে বেশি কিছু বলবো না, শুধু এইটুকু বলবো যে আপনার মধ্যে যে শক্তিগুলি রয়েছে সেই শক্তিগুলোকে কাজে লাগান, এবং সেই শক্তিগুলো মণিমুক্তার থেকেও অনেক বেশি দামি, অনেক বেশি মূল্যবান। সেগুলো কি না দয়া, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, হ্যাঁ, এইগুলো যদি একটু কাজে লাগান, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, তাহলে দেখবেন আগামী দিনে যারা রয়েছে তারা আপনার দেখা দেখি, আপনার চলাবলাটা তারা আয়ত্ত করবে এবং অনুসরণ করবে আপনাকে। আর যে জ্ঞান, যে আশীর্বাদ আপনি করে যাবেন সেটা তাদের পাথেয় হবে, চলার পথের পাথেয় হিসাবে তারা আপনার জ্ঞান, আপনার মহামূল্যবান কথা মনে রাখবে, চিন্তা করবে, তারাও আপনাকে শ্রদ্ধা জানাবে, ভালোবাসবে, হ্যাঁ, আপনার গলাতেও মালা চড়াবে। তবে সেদিন তো আপনি থাকবেন না, আপনার পাথরের তৈরি মূর্তিটা থাকবে। সেই আশা নিয়ে আপনারা বেঁচে থাকুন। উত্তর পুরুষদের বেঁচে থাকার রসদ, চলার পথের সঙ্গী আপনার ওই মূল্যবান কথাগুলি আপনি তাদের মধ্যে পরিবেশন করুন। প্রতি সন্ধ্যায় একবার বসুন সবাই মিলে, সংসারে যে কজন রয়েছেন আলোচনা করুন। প্রয়োজন মনে করলে আমার কথাটাও বলবেন যে সাধু বাবা বলেছে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে, একে অপরের সুখ দুঃখের ভাগ নিয়ে সুন্দরভাবে সংসার করুন। আর কাজে লাগান আপনার মধ্যে থাকা ওই সম্পদগুলি। ওগুলি সম্পদ, সম্পত্তি নয় ঠিকই, আর সম্পদ থাকলে সম্পত্তির অভাব হয় না, এটা জেনে রাখুন। আপনারা ভালো থাকুন, আগামী দিনেও ভালো থাকবেন, এই আশা নিয়ে আজকের এই বক্তব্যটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি শুনবেন মনোযোগ সহকারে, আর যেটুকু বললাম সেটা অবশ্যই করবেন। ভালো থাকুন।